এদিকে ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাঁচ নম্বর যশরা ইউনিয়নের সম্পূর্ণ অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে মানবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে যশরা যুব উন্নয়ন ক্লাব। সমাজের হতদরিদ্র, অসহায় ও পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোই ক্লাবটির মূল লক্ষ্য। ইউনিয়নের বিভিন্ন গ্রামে ক্লাবের সদস্যরা সরেজমিনে গিয়ে দরিদ্র মানুষের খোঁজ খবর নিচ্ছেন, তাদের জীবনযাত্রা, অভাব অনটন ও নিত্য প্রয়োজনীয় বিষয়গুলো পর্যবেক্ষণ করে ভবিষ্যতে পরিকল্পিত সহায়তা দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ক্লাবের সদস্যরা জানান,
আসসালামু আলাইকুম, আমি যশরা যুব উন্নয়ন ক্লাবের সদস্য। আমরা চাই যে গরিব দুঃখী মানুষের জন্য আপনাদের সহযোগিতাই হলো বড় সহযোগিতা। আমাদের করার মতো কিছুই নাই, আমরা তো শুধু শ্রম দিতে পারবো, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না।
আমি এই যুব উন্নয়ন ক্লাবের একজন সদস্য। আমরা এই গরিব দুঃখী মানুষের পিছনে আমরা আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল হারেস। আমরা চাই এদেশের অসহায় মানুষের পাশে দাঁড়ানো, বিদেশ বাইরে যারা আছে সবার সহযোগিতা চাই, সবার কামনা দোয়া চাই। আমরা ক্লাবটা পরিচালনা করবার জন্য অসহায় মানুষের পাশে দাঁড়াবে চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন মিয়া। আমরা চাই এলাকার গরিব দুঃখী বৃদ্ধ যারা আছে তাদের পাশে দাঁড়াবার লাগিয়া, তারপরে প্রবাসী যারা আছে তাদের কাছে আমরা অনুরোধ, বিনয় অনুরোধ করি, তারা আমাদের কিছু সাহায্য করবে।
সদস্য
আমরা গরিব দুঃখীদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। সবাই সবার কাছে দোয়া চাই।
মোহাম্মদ আতাউদ্দিন, আমি এই ক্লাবের একজন সদস্য। আমি চাই যে এই এই ক্লাবের সদস্য অনেক গরিব, অনেক অসহায় এবং লেখাপড়া করতে পারে না, অনেক গরিব মানুষ আছে, বিয়ে দিতে পারে না, আমরা তাদের পাশে দাঁড়াই।
যশরা যুব উন্নয়ন ক্লাব কোনো রাজনৈতিক দল বা মতাদর্শের সঙ্গে সম্পৃক্ত নয়। মানবিকতা, সমাজসেবা ও যুব উন্নয়নের উদ্দেশ্যে নিয়ে ক্লাবটি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে এবং আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে। যশরা যুব উন্নয়ন ক্লাবের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেন, তিনি নিজ এলাকার গ্রামে গ্রামে ঘুরে হতদরিদ্র মানুষের খোঁজ খবর নিচ্ছেন। অনেক মানুষ জীবনে কষ্টে জীবন যাপন করছে, তাদের প্রকৃত অবস্থা জানার জন্য সরাসরি মানুষের কাছে যাওয়া জরুরি বলে তিনি মনে করেন। ভবিষ্যতে খাদ্য সহায়তা, চিকিৎসা সহায়তা ও শিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে ক্লাবটির কাজ আরও বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে।
আমি দীর্ঘ সাত মাস যাবৎ এই ক্লাবের এই ক্লাবকে নিয়ে দিন রাত অনেক পরিশ্রম করে আজ এই ক্লাবটি মোটামুটি একটা স্বাবলম্বীর দিকে আসছে। আমার এই ক্লাবের উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য হলো সমাজসেবা, সমাজসেবা, মানব কল্যাণমূলক কার্যক্রম। এখানে কোনো রাজনৈতিকভাবে কোনো দলভিত্তিক না, কোনো কিছু না। গরিব, অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো। আমার এই অত্র এলাকার ভিতরে আমি দেখেছি। আমি আমার দুই তিনটা গ্রামে আমি ঘুরে দেখেছি, এমন অসহায় লোক আছে যারা দিন আইনা দিন খাইতে পারে না, টাকার জন্য ওষুধ আনতে পারে না, তাদের ঘরের চালে বৃষ্টির দিন বৃষ্টির পানি ঘরে পড়তেছে। এগুলো আমি দেখা মানে আমার ভিতরের যে কষ্টটা, মানে যে একটা কষ্ট লাগছে, এই কষ্টের উদ্দেশ্যেই আজকে থেকে সাত মাস যাবৎ আমি এই যশরা যুব উন্নয়ন ক্লাব প্রতিষ্ঠার চিন্তা ভাবনা আমি করছি। আলহামদুলিল্লাহ, আজকে সকল রাজনৈতিক নেতৃবর্গর অনুমতি, এলাকার গণ্যমান্য যারা আছে তাদের অনুমতি নিয়ে আজকে এই পর্যন্ত আমি আগাইতে সক্ষম হয়েছি।
স্থানীয় সচেতন মহল মনে করছেন, অরাজনৈতিক ও মানবিক সংগঠন হিসেবে যশরা যুব উন্নয়ন ক্লাবের এ ধরনের উদ্যোগ সমাজে ইতিবাচক পরিবর্তনে সহায়তা করবে।